কখনো বুঝতে পারবেন না যে সে তেমন কিছুই না তার এটা হচ্ছে একটা ব্যবসা চলুন আমরা ভিডিওটা দেখি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনারা ভালো মানুষ কাকে আপনারা কি দেবেন এটা আসলে মানুষ কনফিউজ হয়ে যায় যে আমি কাকে কি দেব এই মানুষটাকে দেবো কিনা আপনারা এমন মানুষকে দেবেন যে একদম বৃদ্ধ হয়ে গেছে এইরকম যদি কোনো মানুষ পান তাকে আপনারা দেবেন চলুন বেশি কথা বাড়াবো না ভিডিওটা দেখেন তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এক লাডি ধরো চারটা বাড়ি দেবো একটা লাডিলো একটা লাডিলোজা সোজা না সোজা আমি ধর সোজা হইতে গেছি সোজা সোজা

বাড়ি আসছে বিয়ে করছে দুইটা দুইটা বিয়ে করছে দুইটা বিয়ে করছে একটা লাডি দাও ভাই একটা লাডি ধরো চার পাঁচটা বাড়ি দিই এগুলা কেন করস এগুলা কেন করস এগুলা কেন করস

ভালো মানুষরা ভিক্ষা পায় না সমস্ত ওরে আমি বিড়ি খাইতে দেখছি ভাই পরশু দিন তুই চার দোকানে বিড়ি খাইতে আমার দুই দিন ধরে দুইটাই করছে ভাই যেমন কারণে

দেখলে ৰাস্তাই পিটাইব আপোনাৰ কৰবি না মানে অৱস্থা